ভাই, ভাই, আমারে দশটা টাকা দিবেন? আজ দুই দিন ধইরা কিচ্ছু খাই নাই, এমনকি আমার সন্তানটারেও কিছু খাওয়াইতে পারি নাই। ভাই, আমারে দশটা টাকা দেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি টাকা দিচ্ছি, এই নেন টাকা।
আল্লাহ আপনারে বাঁচায়। আর
আরে নূপুর, তুমি এখানে?
তুমি তুমি বাঁচাইছো? তুমি এতগুলো দিন পরে কোত্থেকে আসলা? এতদিন কই ছিলা তুমি?
আরে তুমি আমার কথা ছাড়ো, তার আগে এটা বলো যে তুমি আমার সন্তান নিয়ে রাস্তায় ভিক্ষে করতে নামছো কিসের জন্য? আমি তো প্রতি মাসে মাসে ভাইকে টাকা পাঠাতাম, এমনকি তোমার আর বাচ্চার জন্য আলাদা করেও টাকা পাঠাতাম, কিন্তু তোমার এই দশা দেখে তো আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। তুমি রাস্তায় ভিক্ষা করতে নামছো তা আমার সন্তানকে নিয়ে।
এই তুমি এসব কি বলতেছো? আমাকে মিথ্যা সান্ত্বনা তুমি কেন দিতেছো গো? তুমি যদি তোমার ভাইকে টাকাই পাঠাইতা তাইলে কি আজ আমার এই কোলের মাসুম বাচ্চাটারে নিয়ে রাস্তায় নামতে হতো ভিক্ষা করার জন্য? তুমি তো কোনো টাকাই পাঠাওনি।
না নূপুর, তুমি বিশ্বাস করো, আমি ভাইকে প্রতি মাসে মাসে টাকা পাঠিয়েছি, কিন্তু হঠাৎ করে আমার ফ্যাক্টরিতে আগুন লেগে যায়, এর কারণে আমি ছয় মাস বাসায় টাকা দিতে পারিনি। এই ছয় মাস টাকা দিতে পারিনি বলে ভাই তোমাকে এইভাবে রাস্তায় নামিয়ে দেবে, আমি তো এটা কোনোভাবেই বিশ্বাস করতে পারছি না। কারণ আমি যখন চাকরি করতাম তখন তো ভাইকে আমি মাসে মাসে লাখ লাখ টাকা পাঠাতাম, সেই টাকা দিয়ে কি তোমাকে চালাতে পারেনি? এই ছয়টা মাস কি ভাই তোমাকে দেখতে পারেনি? তোমাকে কি করে ভাই বাড়ি থেকে বের করে দিল? এইভাবে রাস্তায় রাস্তায় তোমাকে ভিক্ষা করতে হচ্ছে।
তুমি জানো না, তোমার ভাই শুধু আমার সন্তানকে নিয়ে রাস্তায় নামায়নি আমাকে, সে হ্যাঁ আমি যখন বাড়িতে ছিলাম তুমি জানো না, আমাকে দিয়ে সংসারের সমস্ত কাজ করিয়েছে, তার পা পর্যন্ত আমাকে দিয়ে টিপে নিয়েছে। আমি যদি কোনো কিছু না করতাম অমনি আমার উপর অমানবিক অত্যাচার করতো। শুধু তাই না, সে আমাকে ভয় দেখিয়েছে, আমি যদি তার কথা না শুনি আমার সন্তানকে সে এই দুনিয়া থেকে সরিয়ে দেবে। তোমার কথা বললে সে আমাকে কি বলতো জানো? তুমি নাকি তাকে কোনো টাকাই পাঠাওনি, তুমি নাকি আরেকটা বিয়ে করেছো। তুমি বলেছো আমার আর আমার সন্তানের কোনো দায়ভার নিতে পারবে না, তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিতে বলেছো। তাই তোমার ভাই আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। শুধু তাই না, আমার বাড়িতে আমার চোখের সামনে তোমার ভাই দিনের পর দিন অন্য মেয়ে নিয়ে এসে নষ্টামি করতো। আমি যদি সেগুলো নিষেধ করতাম আমাকে অনেক নির্যাতন করেছে।
নূপুর, তুমি এসব কি বলছো? আমি তো নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। যে ভাইয়ের কাছে বিশ্বাস করে আমি তোমাকে রেখে গেছি, যে ভাইকে মাসে মাসে লাখ লাখ টাকা পাঠিয়েছি, সে ভাই কিনা তোমাকে আমার সন্তান সহ বাসা থেকে বাইরে বের করে দিয়েছে। না, এক বিহিত তো আমি করেই ছাড়বো। চলো তুমি আমার সাথে বাসায়, তারপর আমি দেখছি কে কাকে বাসা থেকে বের করে দেয়। চলো।
হ্যাঁ রফিক, হ্যাঁ আগামীকালকে আসিস তাহলে। হ্যাঁ এই বন্ধু দাঁড়া তো, তোকে ফোন দিচ্ছি। এই এই তোর কত বড় সাহস, হ্যাঁ তোকে না বাসা থেকে আমি বের করে দিছি? হ্যাঁ এখানে কি? এই এখানে কি? আমি আর কোনো কথা শুনতে চাই না, এখন এই মুহূর্ত থেকে আমার বাড়ি থেকে বেরো, বেরো।
ভাইজান, আমি না আজ কয়েকটা মাস ধইরা রাস্তায় রাস্তায় ভিক্ষা কইরা আমার সন্তানের খাবার জোগাড় করছি। আমার সন্তান একবেলা খাওয়া আর একবেলা না খাওয়ায় রাখছি ভাইজান। বিশ্বাস করেন, আমি কোথাও একটু জায়গা পাই নাই যেই জায়গাতে নিজে কাজ কইরা আমার সন্তানটারে খাওয়াবো, তাই আমি বাধ্য হয়ে আপনার কাছে আইছি। ভাইজান, আমি আপনার কাছে হাত জোর করে কইতেছি, আপনি আমার আমার স্বামীর ভিটা থেকে তাড়াইয়া দেবেন না। আমি কথা দিতেছি, আমি আপনার বাড়ির এক কোণে পড়া থাকবো, আমি কাজ কইরা খাবো, তাও আমার সন্তানটার দুধ কেনার টাকাটা আপনি দিয়েন ভাইজান।
হয়েছে, তোর ন্যাকা কান্না অনেক শুনেছি, আর কোনো কান্না শুনতে চাই না। তুই কি এখন বের হবি নাকি তোকে আবার গলা ধাক্কা দিয়ে বের করবো?
ব্যাস ভাইয়া থামো, অনেক হয়েছে, অনেক তুমি অত্যাচার করেছো আমার বউকে, কিন্তু আর না। হ্যাঁ, তুমি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বললে ওকে? তুমি ওকে গলা ধাক্কা দিয়ে বের করে দেবে? আরে ভাই, আমি দিনের পর দিন, মাসের পর মাস অন্যের আন্ডারে, অন্যের অফিসে চাকরি করে যাচ্ছি, কাদের জন্য? শুধুমাত্র তোমার জন্য আর এই বউ বাচ্চার জন্য। আর তুমি কি করেছো? আমার সেই বউ বাচ্চাকে নিজের বাসা থেকে বের করে দিছো। কেন দিয়েছো তুমি ওদেরকে বের করে? আমি মাত্র ছয় মাস ইনকাম করতে পারিনি, তুমি তার জন্য ওদের উপরে এত অত্যাচার চালিয়েছো। ও শেষ পর্যন্ত কিনা আমার বউ হয়ে, এত বড় বাড়ির বউ হয়ে রাস্তায় নেমেছে ভিক্ষা করার জন্য। আমার এই বউ আর এই বাচ্চার জন্য সামান্য পরিমাণে খাবার তোমার তুমি ব্যবস্থা করতে পারোনি। তুমি কেমন ভাই হয়েছো? জন্মের পর থেকে যখন বাবা মারা যায় তখন তো তোমাকেই বাবা হিসেবে মেনেছি, তুমি তোমাকে কখনো বড় ভাইয়ের চোখে দেখিনি। আর সেই বড় ভাই হয়ে কি করে তুমি আমার বউকে বাড়ি থেকে বের করে দিতে পারলে? আমি তো আমি তো নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। তুমি যে আমার নিজের আপন ভাই সেটা তো আমি নিজেই বিশ্বাস করতে পারছি না। তুমি আমার নিজের আপন ভাই হয়ে কিনা শেষ পর্যন্ত আমার বউয়ের উপর এত অত্যাচার করতে পারলে? ভাইয়া, তোমাকে তো আমি বলেছিলাম যে আমার ফ্যাক্টরিতে আগুন ধরেছে, তার জন্য অনেক মানুষ মারা গেছে, কিন্তু তুমি তো এটা জানতে যে আমি মারা যাইনি, তারপরেও তুমি কেন ওকে বলেছো যে আমি মারা গেছি? তুমি ওকে বলেছো আমি নাকি মরে গেছি, আমি কোনো টাকা পয়সা দিতে পারি না, এর জন্য তুমি ওকে বের করে দিয়েছো। আরে তুমি আমার নিজের ভাই হয়ে এত বড় মিথ্যা কথা কি করে বলতে পারলে?
দেখ ভাই, আসলে কি বলবো বলতো আমার লজ্জা করছে। দেখ, বৌমার সাথে আমি খুব খারাপ আচরণ করছি, এটা আমার মোটেও ঠিক হয় নাই। আসল কথা হচ্ছে তোর মাসে মাসে যে বেতনটা পাঠাতি না, ওই টাকাটার উপরে আমার একটু লোভ কাজ করতো। ভাবতাম কি যে তুই আমার ভাই, তুই টাকা রোজগার করস কত কষ্ট করে, এই টাকাটা শুধু একলা আমি খাবো, তোর বউকে কেন খাবে? হ্যাঁ, যদি তোর বউ যদি আবার যে বিভিন্ন জায়গায় নষ্ট করে ফেলায়, যদি বউ তার বাপের বাড়িতে টাকাটা দিয়ে ফেলায়, সেই কারণে তোর বউকে এখান থেকে আমি বের করে দিছি। আর তোর টাকাটা মানে আমি নিজেই আত্মসাৎ করার জন্য আমি ওর সাথে খারাপ ব্যবহার করছি। আসলে আমি সবচেয়ে বড় ভুল কাজ করছি। তুই তো আমার ছোট, আমি তোর বড় ভাই, পারলে তুই আমার ক্ষমা করে দে।
ক্ষমা? কিসের ক্ষমা ভাইয়া? তুমি যে কাজগুলো করেছো, তুমি যে অন্যায়গুলো করেছো, আমার মনে হয় না যে তোমাকে ক্ষমা করা আমার উচিত।
ছি ছি, তুমি এসব কি কথা বলছো? আরে উনি আমাদের বড় ভাই, উনি আমাদের মাথার উপর বটগাছের ছায়ার মতো। উনি না বুঝে আমার সাথে খারাপ ব্যবহার করেছে, বিশ্বাস করো তাতে আমার এতটুকু কষ্ট নেই, কারণ আমার নিজের ভাই থাকলে আমি একটা অন্যায় করলেও তো আমাকে শাসন করতো। সেদিক দিয়ে না হয় আমি তার ওই অত্যাচারকে আমার আশীর্বাদ মনে করে নিয়েছি। তুমি ভাইয়াকে ক্ষমা করে দাও, ভাইয়াকে আর কিছু বলো না।
দেখো ভাইয়া, দেখো, তুমি ফেরেশতার মতো একজন মানুষকে কিভাবে বাড়ি থেকে বের করে দিয়েছিলে। আচ্ছা ঠিক আছে, আমি ওর কথা মতো না হয় এই সব কিছু ভুলে গেলাম। আজকের পর থেকে তুমি, আমি, আমাদের বাচ্চা, আমার বউ, আমরা একসাথে থাকবো ভাইয়া।
আচ্ছা ঠিক আছে বউ, এই বরুণে তুই ওই পাশে যা, আর শোনো, এই জ্যাঠার জন্য আমি একটা দুধ কিনে নিয়ে আসতেছি। হ্যাঁ যাও।
যাক, শেষ পর্যন্ত আমার মনে একটু শান্তি ফিরে আসলো। চলো রুমে চলো।